অ্যাঞ্জেলিনা, এমবার কোথায়? অ্যাঞ্জেলিনা,
ওয়েট, আমি জানি না এমবার কোথায়।
অ্যাঞ্জেলিনা, ওয়েট, তুমি এখানে কি করছো?
থান্ডার আবার আমাদের পিছু নিয়েছে। এমবার কোথায়?
এমবার এখানে নেই।
আমার এমবার এখানে এসেছে।
এই সবাই এখন একসাথে আছে, হুররে!
তোমাদের দেখে আমি খুব খুশি বন্ধুরা, কিন্তু থান্ডার ইতিমধ্যেই এখানে।
কেমন করে?
আমরা তাদের থেকে 5000 কিলোমিটার দূরে, তারা এখানে কোনোভাবেই থাকতে পারে না।
সবাই আমাদের পেছনে লেগেছে, থান্ডার এবং ইন্টারপোল এবং।
শান্ত হও, শান্ত হও প্রিয়।
কেমন করে? এটা সত্যি হতে পারে না।
এমবার সত্য বলছে। আমরা 2 দিন ধরে তাদের থেকে লুকিয়েছিলাম, কিন্তু বৃথা হয়ে গেছে। তারা আমাদের খুঁজে পেয়েছে। তারা এখন এখানকার কোথাও আছে।
আসো আমাদের বাড়িতে লুকিয়ে পড়ি।
হ্যাঁ, এসো, বাড়িতে প্রবেশ করো। এটি একটি হেলিকপ্টার।
এই যে হেলিকপ্টার।
আমি আশা করি এটি থান্ডার নয়। দ্রুত বাড়িতে এসো। এইদিকে, এদিকে, এদিকে, ইতিমধ্যে এসে পড়ো। হ্যাঁ, তারা কাছে।
আমরা খুব দুঃখিত যে তোমাদের এমন সমস্যায় ফেললাম বন্ধুরা।
কিছু মনে করো না বন্ধুরা, শান্ত হও, ঠিক আছে?
হাত উপরে তুলে বেরিয়ে আসো, তোমাদের ঘিরে ফেলা হয়েছে, এখনই বেরিয়ে এসো। তোমাদের ঘিরে ফেলা হয়েছে। এমবার, ওয়েড, আমরা জানি যে অ্যাঞ্জেলিনা এবং ড্যাডি রেমিকো সেখানে আছে। সবাই হাত উপরে তুলে বেরিয়ে এসো এখনই। আমরা দয়াশীল হইতে পারি হয়তোবা।
নিচে ঝুঁকো, নিচে ঝুঁকো। তারা জানে যে আমরা এখানে আছি। তারা আমাদের খুব দ্রুত খুঁজে পাবে। আমাদের কিছু করতেই হবে এখনই।
ওই যে আমি ভয় পাচ্ছি।
চিন্তা করো না প্রিয়, আমি তোমার সাথে আছি।
বাবা, আমাদের কি করা উচিত তা ভেবে বের করো প্লিজ,
কোনো ধারণা নেই অ্যাঞ্জেলিনা। বন্ধুরা, তোমরা শুধুমাত্র তোমরাই কমেন্টে লিখতে পারো আমাদের কি করা উচিত। আমাদেরকে লাইক দাও এবং আমার চ্যানেল অ্যাংলিকোসিকে সাবস্ক্রাইব করো।
প্লিজ বন্ধুরা।
আমার একটা বুদ্ধি এসেছে। কি? এই বাড়িতে একটি গোপন দরজা আছে, আমাদের এটি ব্যবহার করে বাইরে বেরিয়ে গাড়িতে চলে যাওয়া উচিত। চলো, দ্রুত চলে যেতে হবে, যত দ্রুত সম্ভব। কেউ নেই এখানে। এইদিকে দরজা, এদিকে একদম বের হবে, গাড়িতে দিকে দৌড় দিব আমরা সবাই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
যাও যাও তাড়াতাড়ি। ওই হ্যাঁ, অপেক্ষা করো বন্ধুরা, এখনকার জন্য এখানেই থাকো। আমি আগে দূরে যাব এবং পরীক্ষা করি, সময় হলে তোমরা আসবে।
না বাবা, আমাকে করতে দাও, আমি ছোট, আমি শিওর আমাকে কেউ দেখতে পাবে না।
তো আমি তোমাকে নিয়ে খুব ভয় পাচ্ছি। ঠিক আছে, যাও। হ্যাঁ, এটা তুমি ভালো করেছো অ্যাঞ্জেলিনা। এদিকে যাও, ওই বোকা থান্ডার ইউনিট কোথাও আশেপাশে আছে।
আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ বন্ধুরা।
এদিকে আসো বন্ধুরা, রাস্তা একদম পরিষ্কার, চলো।
অসাধারণ, অ্যাঞ্জেলিনা আমাদের ডাকছে, চলো বন্ধুরা।
সবাই দলে বিভক্ত হয়ে বাড়ির বাম এবং ডান অংশ পরীক্ষা করো। তারা নিশ্চয়ই বাড়িতে কোথাও আছে, তাদের খুঁজে বের করো দ্রুত।
তারা আমাদের বাড়িতে জোরপূর্বক প্রবেশ করছে, আমাদের চলে যাওয়ার সময় এসেছে।
পরিষ্কার, এখানে কেউ নেই, তাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সব জায়গাতে খোঁজ করেছি, তাদের খোঁজা চালিয়ে যাও। আলফা, দ্রুত এদিকে এসো, দরজা আছে। তারা বোকা, কারণ তারা সবাই বাড়িতে দেখেছে, হেলিকপ্টারটাও তাই। গাড়িটি খুবই দ্রুত চলছে।
আমি নিশ্চিত কি আমাদের ধরতে পারবে না।
কিন্তু হেলিকপ্টার আমাদের সাথে তাল মিলিয়ে চলতে পারে।
এটা কোথাও কাছাকাছি।
তারা নিশ্চয় আশেপাশে কোথাও আছে।
তাদের খোঁজ করো, চলো। এর পিছনে দরজা আছে, তারা পালিয়ে গেছে, তত হেলিকপ্টার রিপোর্ট করো।
এয়ার এয়ার, কপি করো, কপি করো, আমি তোমাকে শুনছি। তারা পালিয়েছে, তারা বাইরে কোথাও আছে।
সব আশা তোমার উপর। অবশ্যই করব। এলাকাটিকে খুঁজে দেখা যাক। আলফা এবং চ্যানেল, তোমরা বামে যাও, বাকিরা ডান দিকে। সবাই চলো। হেলিকপ্টারটি কাছাকাছি, আমরা কি করব?
গাছপালা বেশি আছে এমন এলাকা খুঁজে সেখানে লুকানো উচিত। আমি গাড়ির গতি দ্রুত বাড়াবো যাতে আমায় ধরতে না পারে। এই রাস্তায় অনেক বেশি বাঁক আছে এবং সোজা চলে যাওয়া উচিত। আমি সর্বোচ্চ গতিতে গাড়ি চালাবো।
বাবা, হেলিকপ্টারটা ঠিক আমাদের উপরে।
আমি এটা শুনতে পাচ্ছি, চিন্তা করো না বন্ধুরা, আমরা তার থেকে পালিয়ে যাব।
আমরা এইমাত্র বাড়ি ফিরে যাওয়ার অনুমতি পেয়েছি।
কার কাছ থেকে? কোথায় ফিরবো?
আমাদের গ্রহ থেকে আমাদেরকে তোমাদের বাড়িতে ফিরে যেতে হবে।
কিন্তু কিভাবে ওয়েড?
আমাদের বাড়িতে এরা খুব বিপজ্জনক, থান্ডার সেখানে আছে।
পুলে আসো তাড়াতাড়ি, তোমাদের সুইমিং পুল পৌঁছানো একটি উপায় খুঁজে বের করো এবং আমরা সবাই বেঁচে যাব।
আমরা এইমাত্র হেলিকপ্টার থেকে সফলভাবে লুকিয়েছি আর তুমি ফিরে যাওয়ার কথা বলছো? এটা পাগলামি ছাড়া কিছুই নয়। আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছি না।
প্লিজ বন্ধুরা, আমি বাড়ি যেতে চাই।
ঠিক আছে, চলো এসো অন্যদিক থেকে তাদের চোখের আড়ালে যেখানে ফিরে যাওয়ার একটি পরিকল্পনা করি আমরা।
বাবা আসো, বনের দিক থেকে বাড়িটির কাছে যাই।
হ্যাঁ ঠিক আছে, একটা ভালো ধারণা বলে মনে হচ্ছে, আমি সেদিকে যাব। এই তো আমরা বাড়ির কাছাকাছি। আমি সতর্কভাবে আরো কাছে তোমাদের নামাবো। সবাই চুপচাপ থাকো, আমি আশা করি ঠান্ডা আর এখানে নেই।
এখানে পরিষ্কার বলে মনে হচ্ছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমরা সেখানে গাড়ি থামানোর চেষ্টা করব, শুধু বেড়া টপকাতে হবে আর পুলটি সেখানে থাকবে।
চুপ, সতর্ক থাকো অ্যাঞ্জেলিনা।
এটা পরিষ্কার, আমরা এই কাঁটাতারের বেড়া টপকাতে পারি।
ঠিক আছে, চুপ। চলো বন্ধুরা, কিন্তু কোনো শব্দ করো না। চলো। বুঝেছি, এরপর আমরা কি করব? আমাদের কোথায় যেতে হবে?
চলো আমার সাথে।
বুঝেছি, আমরা কি করবো বন্ধুরা? আর তোমরা বন্ধুরা এখনই আমাদের অ্যাংলিকোসিক চ্যানেলটি ফলো করো এবং দয়া করে এখনই দয়া করে।
তুমি কি করছো?
পোর্টালটি বন্ধ করতে ভুলো না। পোর্টালটি শীঘ্রই খুলবে এবং আমরা এটিতে প্রবেশ করব। বন্ধুরা, এই পোর্টালটি রাখো দয়া করে এবং কাউকে দিও না। এটি হবে আমাদের সাথে তোমার যোগাযোগ করার মাধ্যম।
ঠিক আছে, এটা একই ধরনের পোর্টাল।
পোর্টালটি বন্ধ করতে ভুলো না। হুররে!
ও না, এটা থান্ডার, হেলিকপ্টারটি কাছাকাছি।
আমরা কি করব বাবা?
আমরা পাহাড়ে চলে যাব, গভীর জঙ্গল আর আরো দূরে, যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না। এই বন্ধুরা, আমাদের এখনই ফলো করে এবং নোটিফিকেশন চালু করো, কারণ পরবর্তী এপিসোডগুলো খুব শীঘ্রই বের হবে।
Units heading up to the code 3 chase. Suspect was last reported southbound on Highway 99.
I'm gonna try to get in front of this guy and slow him down. Sierra 16, 1023 with the pursuit. Piled into a rig, stand by.
আজ আমরা আমাদের শহর থেকে বিশেষ সংবাদ সম্প্রচার করছি। এমবার নামে একটি রহস্যজনক প্রাণীর সংবাদ যা সম্প্রতি দেখা গেছে সারা শহরে ছড়িয়ে পড়েছে। এটা আসলে কি তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। চলুন একসাথে খুঁজে বের করি।
আমি শুনেছি এটা বজ্রপাতের মতো দ্রুত, কেউ এটাকে কাছ থেকে দেখার সুযোগ পায়নি।
আমার বন্ধু দাবি করেছে যে সে পার্কে এই প্রাণীটি দেখেছে। সে বলে এটা ক্যাম্পফায়ারের মতো জ্বলে। আমরা নাগরিকদের মনোযোগী ও সতর্ক থাকতে বলছি।
এটা একটা মজাদার প্রাণী।
হ্যাঁ, এটা খুবই মনোমুগ্ধকর।
যদি কেউ ওই অদ্ভুত প্রাণীর অস্তিত্ব প্রমাণ করতে পারে, আমরা তাহলে একটি উল্লেখযোগ্য পুরস্কার দিতে প্রস্তুত।
একটি পুরস্কার বাবা!
শুনেছি অ্যাঞ্জেলিনা, শান্ত হও।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। শহর সরকারের প্রতিনিধিরা যে কেউ অর্থাৎ পুরস্কার দিতে ইচ্ছুক যারা সেই অস্বাভাবিক প্রাণীর ছবি বা ভিডিও সরবরাহ করতে পারবে, সত্যিকারের নায়ক হওয়ার সুযোগ মিস করবেন না। যদি দুর্ঘটনাবশত আপনাদের এই প্রাণীর সাথে দেখা হয়, আপনারা ফোন দিয়ে রেকর্ড করা শুরু করতে ভুলবেন না এবং তারপর আমাদের সাথে
মনে হয় আমরা সত্যি কিছু ফিল্ম করার চেষ্টা করতে পারি। হ্যাঁ
হ্যাঁ, তাহলে চলো বাবা,
ফিল্ম করার বিষয় শেয়ার করুন।
ঠিক আছে, এটা আমাদের ড্রোনটি দিয়ে পরীক্ষা করব আমরা।
চলো যাই।
ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের প্রথম স্পটে এসেছি। আমরা এখন ড্রোন দিয়ে উড়াবো। বাতাস যত শক্তিশালী হোক, আমি আশা করি এটি উড়তে সক্ষম হবে।
হ্যাঁ
চমৎকার, এটা আকাশে। চলো এখন তথাকথিত এমবারকে খুঁজি। ঠিক আছে, সামনে দেখে নেওয়া যাক। সে এই রাস্তায় কোথাও লুকিয়ে থাকতে পারে হয়তো। আমরা এগিয়ে সামনে যাব এবং খোঁজার চেষ্টা করব। যদি তুমি কিছু দেখো অ্যাঞ্জেলিনা, আমাকে সাথে সাথে বলবে।
হ্যাঁ।
সে এখানে কোথাও নেই। একটি গাড়ি ধাক্কা মারলো, মনে হচ্ছে সে রেল লাইনে কোথাও দৌড়াচ্ছে।
বাহ, ওটা কি এমবার?
অপেক্ষা করো, মাঠে কেউ একজন আছে। চলো কাছ থেকে একে দেখে নেওয়া যাক।
এটা
আমি জুম ইন করছি। এটা একটা ভয়ঙ্কর কাকতারুয়া, এটা একটা কাকতারুয়া। এমবার জ্বলছে। ও যাই হোক, সে সেতুর নিচে থাকতে পারে। সে দ্রুত চলে, কমপক্ষে খবরে যা দেখেছি তাতে। সেখানে নেই বন্ধুরা। আমার মনে হয় আমার অবস্থান পরিবর্তন করা উচিত। শোনা গিয়েছিল তার প্রথম স্থানে থাকার কথা, কিন্তু আমি এখন তাকে কোথাও দেখতে পাচ্ছি না। মোট 3টি স্থান আছে, তাই আমরা অবশ্যই তাকে শীঘ্রই খুঁজে পাবো বন্ধুরা। বন্ধুরা, এটা দ্বিতীয় অবস্থান। এমবার এখানে থাকা উচিত। এখানে শুধু একটি বাড়ি এবং তার আশেপাশে কিছু গাছপালা, একটা নদী ও বেড়া। আকর্ষণীয় কিছুই নেই এখানে, কিছু দৃশ্যমান নয় এখানে।
এই জায়গাটা এত সুন্দর,
মন্ত্রমুগ্ধকর, কিন্তু এটা আমাদের দরকারই নয়। আমাদের এমবারকে খুঁজে বের করতে হবে। আমি তার ভিডিও রেকর্ড করবো এবং কিছু ফটো তুলবো এবং অবশ্যই পুরস্কার পাবো।
ইয়ে
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল অ্যাংলিকোসিক চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আবার অবস্থান বদলালাম, একটু সামনে উড়ে যাই। এমবার, দয়া করে দেখা দাও, আমি সত্যি তোমাকে দেখতে চাচ্ছি।
এটা ইন্টারেস্টিং না বাবা? ওটা একটা পরিত্যক্ত দুর্গ।
এটা খুব আকর্ষণীয়।
ওয়াও,
দাঁড়াও, আমি কিছু আগুন দেখেছি।
ওখানে উড়ে যাও,
সে ভেতরে ভেতরে কেউ হয়তো বা আছে। চলো।
ভিতরে যাও।
দাঁড়াও, আমি ভুল দিকে ঘুরেছি। আমি এখন এই ড্রোনটির সাথে অভ্যস্ত হতে পারিনি। দাঁড়াও, একটু অপেক্ষা করো। না, আমি কি কিছু কল্পনা করেছি?
সে কোথায়?
তুমি কি কিছু দেখেছো?
আমি জানি না আসলে।
আমি সম্ভবত নিজে থেকেই ভেবেছি। সবাই কমেন্টে লিখো কি ছিল, কিছু নাকি ছিল না।
হ্যাঁ, আসো এখানে।
দেখো ভিতরে কি আছে।
ওয়াও,
আমাকে দিয়ে ঘুরতে হবে। কি সুন্দর, কিন্তু কেউ তো এখানে নেই।
আমি বুঝতে পারছি না ওটা কি ছিল।
এটা পরবর্তী লোকেশন বন্ধুরা। চলো দুর্গের দিকে উড়ে যাই। ওখানে একটা অসাধারণ দুর্গ আছে, সম্ভবত সে ওই এলাকায় কোথাও থাকে।
ওয়াও,
এমবার, কোথায় তোমার আগুনটি? কোথায়? এখনই হাজির হও আমাদের সামনে।
দুর্গের পেছনে যাও, সম্ভবত সে সেখানে লুকিয়ে আছে, থাকতেও পারে।
একটি হ্রদ? না, সে সম্ভবত পানির কাছাকাছি থাকবে না, সে এটা থেকে ভয় পাবে। তোমার কি মনে হয়?
অবশ্যই পারে, সে আগুনের মতো।
সে হলো আগুন, কিন্তু সে যদি গাছের কাছাকাছি থাকে তাহলে সেগুলো আগুনে জ্বলে উঠবে। তাকে আবার কোথাও খুঁজেও পাওয়া যাচ্ছে না। ও দেখো, একটি পাখি আমাদের ড্রোনের পাশ দিয়ে উড়ে যাচ্ছে। পাখিরা বোকা, তারা ড্রোনটিকে কেন যে ভালোবাসে। চলো এখন চারপাশটা ঘুরে দেখি। ওখানে প্রচুর গাড়ি চলে, তাই সে সম্ভবত এত গাড়ির মধ্যে এখানে ঘুরবে না, তবে যে কোনো কিছু হতে পারে। যাই হোক, আমি উড়ে উড়ে ক্লান্ত, সব ব্যাটারি শীঘ্রই শেষ হয়ে যাবে। দেখো, সে একটি ভ্যানে চড়ে যাচ্ছে। ঠিক আছে, আমি মজা করেছি এমবার, কিন্তু সে সম্ভবত সে গাড়িতেও চড়ে। তুমি কি মনে করো অ্যাঞ্জেলিনা, সেরকম কি হবে?
না,
না, গাড়ি জ্বলে উঠতো যদি সে গাড়ির ভেতরে অবস্থান করতো।
অবশ্যই বাবা।
এটা সম্ভব নয়। কালো মেঘ করছে, সম্ভবত বৃষ্টি হবে। ড্রোন বৃষ্টিতে উঠতে পারে না।
তাহলে হবে।
আমি আর বেশিক্ষণ উঠতে পারবো না। হ্যাঁ, যাই হোক, সে বৃষ্টি থেকে ভয় পায়, তাই ওরা কোনো মনেও হয় না।
বৃষ্টি হলে সে কোথায় লুকাবে?
আমার কোনো ধারণা নেই, আমার তার সম্পর্কে কিছুই জানি না। ও দাঁড়াও, অপেক্ষা করো, রাস্তায় কেউ হাঁটছে।
এটা কি সে?
এটি কি সেই?
ওই যে সে।
দেখো,
ও,
সে আমাদের লক্ষ্য করেছে। সে ড্রোনের দিকে তাকিয়ে আছে। অপেক্ষা করো, আমি কি এতই নিচে? আমাকে একটু উঁচুতে উঠতে হবে। সে ড্রোনের দিকে তাকিয়ে আছে। সে পালিয়ে গেল। সে কোথায় যেন ঘুরে গেল।
সে কোথায়? ওখানে দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ওই যে এমবার, আমরা ওখানে আছি। ওটা আমাদের গাড়ি, সে আমাদের দিকেই আসছে।
হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি। না, ড্রোনটা দ্রুত নামাও, দ্রুত।
নামাচ্ছি, সে কাছে চলে আসছে।
সে কোথায়?
অ্যাঞ্জেলিনা,
বাবা, আমি গিয়ে দেখি সে কোথায়।
কিভাবে? অ্যাঞ্জেলিনা, তুমি কি পাগল? ঠিক আছে, ঠিক আছে। ওই যে অ্যাঞ্জেলিনা, আমি তার নীল হুডি দেখতে পাচ্ছি। এমবার এদিকে আসছে। আমাকে ড্রোন ফেরত আনতে হবে এবং অ্যাঞ্জেলিনাকে ডাকতে হবে। অ্যাঞ্জেলিনা, ফিরে এসো।
বাবা, আমি তাকে দেখতে পাচ্ছি।
অ্যাঞ্জেলিনা, এদিকে আসো দ্রুত, সে আসছে, চলো। অ্যাঞ্জেলিনা, দ্রুত দৌড়াও, দ্রুত দৌড়াও অ্যাঞ্জেলিনা, আমি ড্রোন ফেরত আনছি। আমার একটা বুদ্ধি আছে, সে ঠিক এদিকেই দৌড়াচ্ছে। অ্যাঞ্জেলিনা, আমার একটা বালতি এবং কিছু পানি আছে।
বাবা, প্ল্যান কি আমাদের?
আমি জানি না সে কতটা বিপজ্জনক, কিছু ঘটলে আমি তার উপর পানি ছিটিয়ে দিব।
বাবা, দ্রুত করো, চলো এটা নামাও।
পারছি না, বাতাস খুব প্রচন্ড, এটা করা কঠিন। চলো দয়া করে, আমি এটাকে গাড়ির উপর থামাবো। চলো নিচে আসো, সে ইতিমধ্যেই কাছে, তাই না?
ইয়ে বাবা, সে প্রায় এসে পড়েছে।
শুনতে পাচ্ছি অ্যাঞ্জেলিনা?
দ্রুত করো বাবা।
অপেক্ষা করো, এটা শেষ বোতল। চলো ঢেলে দাও, চলো ঢেলে দাও।
বাবা, তুমি কি তার উপর পানি ভর্তি বালতি ছুঁড়ে মারবে?
না অ্যাঞ্জেলিনা, তুমি এখানে নজরদারির জন্য দাঁড়াও, আমি ছাদে যাব।
তুমি কি মনে করো সে তোমাকে খুঁজে পাবে না?
আমি জানি না, আমি কোনোভাবে পালিয়ে যাব। যাই হোক,
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করো যেন আমরা সফল হতে পারি। সে আমাদের কাছে চলে এসেছে বাবা।
আমি দেখতে পাচ্ছি, আমি প্রস্তুত। সে উধাও হয়ে গিয়েছে এখান থেকে।
আমরা কি তাকে মেরে ফেলেছি?
আমি তা মনে করি না, আমরা খুনি নই। এমবার না, সেখানে নেই, শুধু ভিজা মাটি।
বাবা, আমরা তাকে মেরে ফেলেছি।
এটা সত্যি পারে না অ্যাঞ্জেলিনা, শান্ত হও।
সে কি আবার জেগে উঠবে বাবা?
এটা ভয়ঙ্কর, সে দেখতে খুবই ভয়ঙ্কর।
ও বাবা,
সে খুব রাগান্বিত এবং সে আমাদের পিছনে দ্রুত চলে আসছে।
ও না!
দ্রুত দৌড়াও অ্যাঞ্জেলিনা, চলো অ্যাঞ্জেলিনা, দ্রুত অ্যাঞ্জেলিনা, চলো অ্যাঞ্জেলিনা।